কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
একা ঘরে আমি ফিল করি না, কারণ সব লাইট জ্বালিয়ে রাখি।
হ্যাঁ।
হ্যাঁ, হোটেল হোটেলে থাকলে একটাও লাইট নেভাই না, আমি সব লাইট জ্বালিয়ে, মনে হয় কখনো এরকমও হয়েছে টিভি চালিয়েও রেখেছি, কেউ আমার সঙ্গে কথা বলছে বা কেউ একজন অস্তিত্ব আছে। আর সব থেকে ইন্টারেস্টিং হচ্ছে যেদিকে দরজা সেই দিকে ঘুরে শুই, উল্টো দিকে ঘুরে শুতে ভয় লাগে। মনে হয় ভয় একটা কাজ করে।
কেন? আচ্ছা,
হ্যাঁ, আর যদি এমন জায়গায় শো টো করার দৌলতে এমনও তো হয়েছে যে ঘর এখানে, ওয়াশরুম অনেক দূরে, তো কাউকে না কাউকে নিয়ে যাই, মানে একা যাওয়ার সাহস নেই। আমি ভয় পাই। এবং আমার, আমি একটা গল্প শেয়ার করছিলাম, আমি গেরেজ বলে একটা জায়গায় গেছিলাম, বাংলো যেখানে ছিল, আমি যে রুমটায় ছিলাম, অন্যরা অন্য অন্য রুমে ছিল। আমি রাত্রিবেলা যখন শুয়েছিলাম আমি ফিল করলাম ওই যে হাঁটু মেরে গেড়ে উঠলে যেরকম ভাবে ফিল হয় না, বিছানায় কেউ উঠলো, আমি পুরো বুঝতে পারলাম কেউ এলো এবং আমার পাশে শুলো, এবং সেই যে শুলো আমি ফিল করছি, আমি আর নড়তে পারছি না।
হ্যাঁ। সর্বনাশ।
আমার ছোটবেলার গল্প মনে পড়লো যে ওই ভাল্লুক মরা মানুষ খায় না, আমি ভাবলাম বুঝি ভূত সেরকম বিশ্বাস করবে, তা আমি ওদিকে ঘুরে থাকলাম। আর অন্ধকার, বাট এত আমি ভয়ে ছিলাম যে মোবাইলটা অন করে যে কাউকে ডাকবো সেটাও মনে হচ্ছে না, যে যদি সে দেখে ফেলে আমি জেগে আছি বা বেঁচে আছি, সে
হ্যাঁ, মানে সে যাতে কমফোর্টেবল থাকে সব ব্যবস্থা তুমি নিচ্ছ।
এবং আমি সেদিনকে আমার মনে হচ্ছিল রাত্রিটা কত বড়, মানে এত তাড়াতাড়ি ভোর হচ্ছে না কেন, এবং কোনোভাবে বিদ্যুৎ মানে কারেন্ট অফ হয়েছিল বলে ওই ফিলিংটা হয়েছিল। তো আমি ভূতকে বিশ্বাস করি কিনা জানি না, কিন্তু বিশ্বাস না করলে ভয় পাওয়ার কারণ নেই, ভয় তো আমি পাই।
দিদির এত বছর পরে আবার বড় পর্দায় ফেরা এবং কাজ করা, যারা অনেকেই জানে না, এটা কিন্তু আমার দিদির সাথে প্রথম কাজ নয়। আমার যখন ছ সাত বছর বয়স, দিদি জ্যোতির্ময়ী দেবীর গল্পে কালো মেম বলে একটি টেলিফিল্ম আমার মা ডিরেক্ট করেছিলেন, তাতে আমি একটা জুনিয়র চাইল্ড আর্টিস্টের পার্ট করেছিলাম। ওনাকে এসে একটা বই দিয়েছিলাম, বইটা নিয়ে নেন, আমি তারপরে চলে গেছিলাম। এবং আজকে দাঁড়িয়ে আমার মনে হয়, আমি দিদিকে তখন যা দেখেছিলাম, উনি একটা এরকম অরেঞ্জ রঙের ফ্রক পরেছিলেন, এরকম ফুল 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 ইয়ে করা, ওনার ওই সুন্দর কোকড়ানো ওয়েভি চুলটা, and looking at her I thought কি সুন্দর মানুষটা। অ্যান্ড আমি যখন দিদিকে ফ্লোরে দেখলাম আবার, যখন দিদি এলেন কাজ করতে, ঠিক ওই কথাটাই মনে এলো, কি সুন্দর মানুষটা। এবং দিদির সাথে কাজ করবার অভিজ্ঞতাও ঠিক ততটাই সুন্দর।